প্রিয় দর্শক, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল ভিলেজ প্যাকেজিং জবে। আজকে আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। অনেকেই আমাদের কমেন্টে প্রশ্ন করেছিলেন আমরা এই কাজ কিভাবে পাবো, কোন প্রক্রিয়ায় কাজ শুরু হবে। বিশেষ করে যারা মুর্শিদাবাদ, বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম, কলকাতা ইত্যাদি সমস্ত জেলা থেকে জানাচ্ছিলেন, এই বিষয়গুলোকে পরিষ্কার করতে মালদা জেলার সভাপতি আমাদের একটি বার্তা দিয়েছেন। ওনার কথা থেকে আমরা আজ বিস্তারিত আলোচনা করব। চলুন ওনার কথাগুলো আমরা শুনে নিই।
আসবে, কীভাবে করে ডিস্ট্রিবিউশন হবে, প্রচুর দল, তো সিস্টেম্যাটিকলি আমরা সব গ্রাফ তৈরি করে সেভাবে করে সবাইকে ডিস্ট্রিবিউশন করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমরা এটা মালদা জেলাতে কাম করছি, যেহেতু অন্য অন্য যদি জেলা মুর্শিদাবাদ, বীরভূম, অন্য অন্য যদি ডিস্ট্রিক্টে, হ্যাঁ, ওটা কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই কাজগুলো করছি।
হ্যাঁ,
আমাদের উদ্দেশ্য, আমাদের যিনি কর্তা, তার উদ্দেশ্য যে পশ্চিমবঙ্গের মাটিতে কুটির শিল্প প্রকল্পটা চালু করে দিয়ে একে অপরের যেন সহায়তার পাশাপাশি থাকে, সেটাই আমাদের বিশেষ লক্ষ্য আছে।
কিন্তু ধীরে ধীরে চালু হবে। হুম হুম, ঠিক আছে। তো চ্যানেলের ব্যাপারে বলুন যে সাবস্ক্রাইব করে দিতে বা ভিডিওটাকে শেয়ার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ তথ্যগুলো জানার জন্য, আরও দলগতভাবে কাজ করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে যাতে।
হ্যাঁ, হুম, শেয়ার করে দেবেন।
সভাপতি আমাদের জানিয়েছেন বা বুঝাইতে চাইছেন উনি নিজ ভাষায়, কাজটি ধীরে ধীরে সব জেলায় ছড়িয়ে দেওয়া হবে। এটি একটি সিস্টেমের মাধ্যমে পরিচালিত হয় যাতে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা যায়। যারা ইতিমধ্যে কাজ পেয়েছেন তাদের ধন্যবাদ জানাচ্ছি, আর যারা এখনও পাননি তাদের বলছি একটু ধৈর্য ধরুন। এক নম্বর কথা হচ্ছে, কাজ পেতে হলে কি কি করতে হবে। কাজ পেতে হলে দল তৈরি করতে হবে। একটি দলে 27 জন মহিলা থাকবে, একজন থাকবে সুপারভাইজার এবং তিনজন থাকবে মিনি সুপারভাইজার। এগুলো সমস্ত ভিডিও আমি ইউটিউবে এক এক করে আপলোড করা আছে, আপনি চাইলে আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারেন। কাজ করবার সময় আপনাকে একটি দলের মধ্যে থেকে কাজ করতে হবে। সাধারণত একটি দলে 9 জন করে মহিলা থাকবে। সবাই মিলেমিশে যদি এক জায়গায় নির্দিষ্ট স্থানে বসে কাজ করবেন তাহলে কাজটা ভুল হবে না। আর এক এক জায়গায় যদি আপনারা বাড়িতে বসে করেন তাহলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক। তাই সবাইকে এক জায়গায় বসে নির্ধারিতভাবে কাজটা করতে হবে। কাজের ধাপ, এক নম্বর কথা হচ্ছে প্রথমে কিশমিশ আলাদা করা হয় এবং পরিষ্কার করা হয়। 2 নম্বর, এরপর সঠিক পরিমাণ অনুযায়ী মেপে প্যাকেট তৈরি করা হয় বা গুনে গুনে প্যাকেটগুলো সিল করা হয় যাতে সেগুলো বিক্রির জন্য উপযুক্ত হয়। এ কাজ করার জন্য আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি বিশেষভাবে মনোযোগ দিতে হবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের দিদি বোনেরা কত সুন্দরভাবে প্যাকিং কাজ করছে। এটি করার সময় একে অন্যকে সাহায্য করার মধ্য দিয়ে ভুল কমানো হয়। কাজু এবং কিশমিশ ছাড়াও ভবিষ্যতে 72 রকমের পণ্য প্যাকিংয়ের কাজ যুক্ত হবে। আপাতত কিশমিশ দিয়ে শুরু করা হচ্ছে, কারণ এটি প্রশিক্ষণের একটি অংশ। ট্রেনিং শেষ হওয়ার পর নতুন পণ্য যোগ হবে। এই কাজ শুধুমাত্র একটি পেশা নয়, এটি অনেকের জন্য আয়ের একটি বড় উৎস। প্রতিদিন মাত্র কয়েক ঘন্টা কাজ করে আপনি 100 থেকে 300 টাকা আয় করতে পারবেন দিনে। গরিব এবং অসহায় পরিবারগুলোর জন্য এটি একটি চমৎকার সুযোগ।
আমরা চাই প্রতিটি জেলায় এই কাজ ছড়িয়ে যাক। যারা এই কাজ সম্পর্কে আগ্রহী
তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আমি আপনাদের জন্য ভিডিওগুলো
সুন্দর করে বানিয়ে নিয়ে আসি যাতে আপনারা উপকারিত হন। সবশেষে বলবো, গুজবে কান দিবেন না। কেউ যদি বলে যে এটি কোনো ভুয়ো কাজ বা ফেক কাজ, তাহলে তাদের জন্য পরিষ্কার বার্তা, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন কিভাবে কাজ হচ্ছে। একসাথে সব জেলায় কাজ শুরু করা সম্ভব নয়, তাই ধীরে ধীরে সব জায়গায় কাজ চালু হচ্ছে। আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত ফলো করুন। নতুন কাজের আপডেট, প্রশিক্ষণ এবং অন্যান্য তথ্য পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিন। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা কাজ শুরু করলে আমাদের জানাবেন এবং যদি কোনো সমস্যা হয় সেটাও জানান, আমরা আপনাদের পাশে আছি। আর কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এই কাজ করার জন্য আপনাকে কোনো টাকা পয়সা লাগবে না, শুধু লাগবে আধার কার্ডের জেরক্স এবং মোবাইল নাম্বার, এক কপি পাসপোর্ট সাইজের ছবি। আপনি এগুলো জমা দিয়ে কাজ পাবেন। কিভাবে কাজ পাবেন এগুলোর ভিডিও অলরেডি আমাদের ইউটিউবে বানা আছে, আপনি এগুলো দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।